আল্লাহ বলে এমন দাও তুমি আমার আমার হুকুম কে মারো আমার হাকুম কে মেনে নাও যদি তুমি মানতে পারো আমি আল্লাহ তুমি আর তোমাকে শান্তি দেব পরকালে শান্তি দেব এবং পরকালের আগে যে কবর আছে কবর শান্তি দেব আমাদের মরার পরে জায়গা কোথায় গো কবর কি নাম ঠিক কিনা তোর কবর কি নাম কবর

কিন্তু তোমরা বলো এত ভয় কবর থেকে বসতে হবে আপনাকে কি করতে হবে দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর হুকুমকে মানতে হবে তবেই আমরা ওই কবর থেকে বসতে পারবো আর আমার বেঁচে জীবনের আল্লাহ ওয়ালা দিন হারে মান্দা صبر কত কঠিন জানেন আমি প্রায় জারাই ভর্ণ টাকা লি কবতে এত কঠিনাতের ভয়ংকর এত ভয়ানক আল্লাহর নবী বিশ্ব নবী জ্বলাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সুমন্সালাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর উপর মাথা দিয়ে দিন শুয়া আহ নবীজির মাথা হাত ফুলাছে মা খাদিজা তুমি নবী কে বলছে আর সুন্দর ও আল্লাহ হাবিব আপনে কে কথা বলার ছিল নবীকে বললেন গিয়েই কথা বলবে তোমার তো শাড়িখানা ছেড়ে গেছে সেলাই করা এবং তালি দেওয়ার কোনো জায়গা নেই এই কথা বলুন দেখুন আদল তোমার খাদিরা বললেন এলাস বল্লাহ আমার সারিতালি দেওয়ার জায়গা নেই সেলাইয়ের জায়গা নেই এই কথা আমি আপনাকে বলবো না বলে কি বলবে বলো তোমার বাড়িতে দিন দিন কোন চুলা চলে না আঁকা চলে না কি চুলা না কি বলেন আপনারা আখা এই জন্যে তুমি নাকি বল কান্না করো এই কথা বলবা রসুল্লাহামকে বললেন রসুল্লাহ আমার বাড়িতে দিন দিন আঁকা চলে না এই জন্য আমি তোর কান্না করি নাই করি নাই তাহলে তুমি কান্না করো কেন কিসের দূষণের বার হলো চুটি কেন কেমন আরও পালিয়ে কব খালি দিয়ে যাও খালি যা বললে নিয়ে তো সুদল্লা ওবল্লা আমি আপনাকে বলতে চাই কবর বড় কঠিন কবর বড় ভাই নয় খবর শুনলাম আপনি যেদিন থেকে বলেছেন কবর এত কঠিন এত কঠিন তো কঠিন ওই কবর যা ভালো হবে

এখন আমাকে বললেন হ্যাঁ সোল রান্না দুইজন আপনি কোথায় পেলেন কোন জায়গায় পেলেন কোথা থেকে পেলেন আমার আগে তো আপনার কারো সঙ্গিয়ার বিবাহ হয় নাই না দিব আপনি দুইজন দিবি কোথায় পেলেন তো আমাকে দান করে বলুন রসুল্লাভের কাঁই যা তুমি কোনো টেনশন করো না

এক নম্বর মহাজরাতে অসিয়া ফেরাউনের বিবি আচ্ছা বলুন তো ফেরাউনের বিবি জান্নাতের ভিতরে কি করে হল আপনাদের ঘর সকলের জানা আছে ফেরাউন দুনিয়ার জমিনে রাজত্ব করেছিল নিজেকে খোদায় দাবি করেছিল দুনিয়ার জমিনে নিজেকে বলেছিল আমি সব আমি সবের মালিক

त मां जा अला न मर्भम गौर पालिते

তুমি আমার জন্য জীবন দিত উপস্থুত এমনকি মক্কার জমিনে তুমি তো বড় ধনস্ত নারী ছিলে বড় পয়সাওয়ালা ছিলে মক্কার জমিনে আমি নবী যখন আমাকে কেউ নবী বলে মানে নাই কেউ যখন নবী বলে কাছে টেনে নাই নাই কেউ যখন আমাকে রসুন বলে বুকে টেনে নাই না ও যা সর্বপ্রথম তুমি আমাকে طور দিক দিলে বিপদ করে আমাকে বুকে টেনে নিলে খালি যারে 40 বছর আমার হাতে তুমি তুলে দিয়েছিলে কোন দিন জিজ্ঞাসা করলেন রাসূল এ 40 বছর তো তাই খরচ করলে ও খাদিজা বলো তুমি কি চাও কে দিন রে তুমি চাও ভালো বলে যাবো সোলাল আমি যখন মারা যাব কিন্তু ভালো করার একটু শুনি মা খাতে যে তোর কবরা যেন পড়ার

কি যা আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে সোমাল্লা বলবেন না দেখি চারটেখানে কথা বাবা হ্যাঁ সালাম দিয়েছে হ্যাঁ মুসাল বা হাত রতে সাথে সাথে আল্লাহ উতে বলেন অংশ দিয়ে আল্লাহ তো সালাম দিয়েছেন জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত সালাম দিয়েছে ও খাদিজা এই জন্য আমি তোমার দিকে তাকে মুচকি মুচকি এসে যা মা খাদিজা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তো উত্তর কেন কি করে আল্লাহর সালামের উত্তর আমি কি করে দেব আমি তো জানি না

সে ভাগবতী নারী ওই প্রভু দেখি যদি বলো ভাই বলো সবাই বলুন আমাদের জন্য কি খবরে জায়গা হবে হবে জায়গা হবে তারা তো ভাগ্যবতী নারী তারা যদি জায়গা আপনার খুঁজে ভাই পায় কবরের জন্য আমরা কবর আমাদের জায়গা হবে বলে মনে হয় না বা আহা কোনো কঠিন খবর মা খাদি যা উঠছে খবর বড় কঠিন যদি আমি খাদি যা যাহার নামে যা সাথে বান্ধবী বহুত যদি জানাতে যায় বান্ধবী সাথী বন্ধু মেলা পাব কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে বান্ধবী নাই বন্ধু নাই সাথী নাই যেখানে যেখানে কোনো রকমের বিছা নাই নাই কোনো রকমের আচ্ছা বলুন তো পৃথিবীর জায়গা যেখানে যাবেন সেখানে কাউকে কেন কাউকে পাবেন কিন্তু কবরে এমন একটা জায়গা যেখানে কাউকে পাওয়া যাবে নাকি কথা বলেন না কেন কত পারবে কাউকে পাওয়া যাবে না কাউকে আপনার পাওয়া যাবে না কেউ আপনার সঙ্গে সঠিক প্রবাহ হবে না

আমি যখন মারা যাব আমাকে যখন দাপন দাপন করবেন সারি যা তুমি এত দিলে ইসলামের জন্য সব নিয়ে দিলে আমি যদি পুরোনো দিয়ে তোমার কাপড় বানিয়ে দিই লোকে কি ভাবে কি বলবে